কলকাতার ডালহৌসির বাসিন্দা যারা, তারা নন্দিনীর ভাতের হোটেলের সঙ্গে বেশ পরিচিত। আর সোশ্যাল মিডিয়ার দৌলতে ভাইরাল দিদি নন্দিনীর কথা কে না জানেন। এবার নন্দিনীকে নিয়ে আরো একটা বড় খবর এলো প্রকাশ্যে। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। সম্প্রতি তিনি তার প্রেমিকের পরিচয় ফাঁস করলেন সোশ্যাল মিডিয়াতে। না, এটা কোনো উড়ো খবর না, ভাওতাও নয়। নন্দিনী গাঙ্গুলি ওরফে মমতা গাঙ্গুলি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন চাকরির জন্য, কিন্তু হঠাৎ করে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি চলে আসেন তার বাবা মার কাছে। রাস্তার ধারে খুলে বসেন ভাতের হোটেল। এখন ডালহৌসিতে রমরমিয়ে চলছে তার হোটেলের ব্যবসা। এরই মধ্যে শুভ সংবাদটাও দিলেন নন্দিনী। এই বছরে তিনি বিয়ের পিঁড়িতে বসছেন তার প্রেমিক রুদ্র দাসের সঙ্গে। নন্দিনী নিজেই তার প্রেমিক রুদ্রের সঙ্গে সকলকে পরিচয় করিয়ে দিয়েছেন। জানিয়েছেন বেশ কয়েক বছর ধরে তাদের প্রেম চলছিল। প্রেমিককে এতদিন সকলের নজরে আড়ালে লুকিয়ে রেখেছিলেন তিনি, কিন্তু এই বছরই তারা বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ে নিয়ে নন্দিনীর বক্তব্য, এখন বিয়ে না করলে আমার আর বিয়ে হবে না। নন্দিনীর হবু বর রুদ্র নিজেও একজন ব্যবসায়ী, তারও হোটেলের ব্যবসা রয়েছে, সেটা শুধু থাকার হোটেল। সিমলাতে তার নিজের হোটেলের ব্যবসা রয়েছে, সেটা বেশ ভালো অবস্থাতেই চলছে। অন্যদিকে নন্দিনীরও ভাতের হোটেলের ব্যবসা খুব ভালো চলছে। শুধু ডালহৌসিতে নয়, খুব শীঘ্রই নিউ টাউনের আরেকটি হোটেল খোলার পরিকল্পনা রয়েছে তার। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কারণে নন্দিনী ভাইরাল হন। স্মার্ট দিদি নন্দিনী এই নামটাও তাকে সোশ্যাল মিডিয়ায় দেওয়া। তবে মাঝে মধ্যে নিজের বাবা এবং কাস্টমারদের সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য তাকে নিয়ে সমালোচনা হয় বটে। তার ব্যবহার নেটিজেনদের একাংশের বেশ অপছন্দের, কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে তার ফ্যান ফলোয়ার্স কিন্তু কিছুই কম নয়। প্রায় দিনই নন্দিনীর হোটেলে গ্রাহকদের পাশাপাশি ইউটিউবারদের ভিড় ঠিক ঠিক করে। মাঝে মধ্যে কাজের চাপে মেজাজ হারাতেও দেখা যায় তাকে। কিছুদিন আগে এক ইউটিউবারকে তিনি হঠাৎই জানিয়েছিলেন, কদিন পরে তোরা হয়তো এখানে আমাকে এসে দেখতে পাবি না। শুনে আঁতকে উঠেছিলেন নন্দিনীর ভক্তরা, কিন্তু তার নতুন হোটেল খোলার এবং সামনেই বিয়ের খবর জেনে তাকে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।